আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন এই গাড়িটি, এই যে পঙ্গু লোকটা বা হয়তো বা অসুস্থ, এই লোকটা কালকে আসছিল একটি গাড়ি কিনতে। সে গাড়ি কিনতে আসছিল, গাড়ি কেনার সময় বা কিনছে, ঠিকই আছে, সব কিছু ঠিকই আছে। সে আমাকে বায়নাপত্র করছিল, এক লাখ টাকা বায়নাপত্র করছিল, টাকা পয়সা সব দিয়েছিল, সব নিয়েছিলাম। আর ডি বাকিটি গাড়ি ডেলিভারি সময় দেওয়ার কথা ছিল। তারা এখন গাড়িটি নিবে না বা সে গাড়িটি চালাইতে পারবে না। তার চাচা আসছে, চাস্তো সে চাস্তো ভাই, সে জামাই, তার সংসার হয়তো বা চলে না, তার কারণে কিন্তু সে একটি গাড়ি কিনতে চাইছিল। কিন্তু যদি সে নাই চালাইতে পারে সে গাড়ি দিয়ে কী করবে, এই কারণে তার চাস্তো ভাই, তার জামাই তারা আসছে। তাদের সাথে কিছু কথা বলবো, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম ভাই লুৎফর।
লুৎফর ভাই।
হ্যাঁ
লুৎফর ভাই, আপনি যে গাড়িটি কিনছিলেন, আপনি আসছিলেন একদিন আগে আসছিলেন, আমার এখানে থাকছেন, থাইকে আজকে আবার আপনার জামাই বা আপনার ভাই আইছে, আপনি গাড়ি চালাইতে পারেন না। আপনার কিন্তু বারে বারে আমি হোস করছিলাম বা জিজ্ঞেস করছিলাম যে আপনি গাড়ি চালাইতে পারবেন কি না, আপনি বলছেন যে না ভাই আমি চালাইতে পারবো, এটা কিন্তু আপনি বলছিলেন।
হ্যাঁ বলছি।
এখন এই তারা এসে বলতেছে সে কিন্তু গাড়ি চালাইতে পারবে না, তার কারণে টাকাটি আপনারা রিটার্ন নিছেন।
হ্যাঁ,
আর সুমন ভাই গিয়ে আপনাদেরকে সব টাকা বিস্তারিত রিটার্ন দিছে নাকি, এই উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অবশ্যই টাকা আমি পাইছি। আর সুমন ভাইয়ের মতো মানুষ হয় না। আপনারা সবাই আসবেন এখানে গাড়ি কিনতে। দুঃখিত আমি, আমি অসুস্থ, এই জন্য সে আমার দুঃখ দেখে টাকাটা দিয়ে দিছে।
দেখেন তার অবস্থাটা অনেকটাই খারাপ। দেখেন সে কিন্তু চলতে পারে না, আসলে তার প্যারালাইসিস হয়েছিল সম্ভবত, না প্যারালাইসিস হয়েছিল, স্ট্রোক করছিল স্ট্রোক করছিল স্ট্রোক করার পরে থেকে সে চলতে পারে না, সংসার চালাইতে পারে না, তার কারণে সে কিন্তু একটি গাড়ি কিনতে চাইছিল। কিন্তু তার চাচাতো ভাই, যে সে হচ্ছে তার তার চাচাতো ভাই, সে হচ্ছে তার জামাই, তার কিন্তু ছেলে নাই, তার ছেলে নাই, তিনটে কন্যা সন্তান। যাই হোক, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর যে তার তিনটে কন্যা সন্তান আল্লাহ পাক দান করছে, তার ছেলে নাই। এই কারণে, এই কষ্টের কারণে কিন্তু একটি গাড়ি কিনতে চাইছিল, কিন্তু সে যদি না চালাইতে পারে তাহলে আপনার কিভাবে আপনার গাড়িটি নিয়ে কি করবে। যাই হোক ভাই, আপনাদের মাঝে এই যে এই কারণে ভিডিওটা করলাম যে তাকে যে টাকাটা আমরা রিটার্ন দিলাম, সে যে আসছিল, সে কিন্তু একাই আসছিল। আজকে কিন্তু দেখেন তারা দুইজন আসছে, তাদের সাথেও কিছু কথা বলি।
আগে তার চাচাতো ভাইয়ের সাথে একটু কথা বলি। সে কিন্তু আবার মসজিদের কেশিয়ার, সে তার এলাকার মসজিদের কেশিয়ার। সে লোকও অনেক ভালো, তাকেও অনেক কথা বলছি আমি যে একা তাকে পাঠাইছে বা অনেক কিছু বলছি। যাই হোক, তার সাথে কিছু কথা বলি।
মন খারাপ করেন নাই ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
ভাই আপ আলহামদুলিল্লাহ ভাই। আপনি যে যে আপনার চাচাতো ভাই যে একটি গাড়ি কিনছিল, আমাকে দুই দিন আগে বা একদিন আগে, কালকে টাকাটা দিয়েছিল, আজকে যে আপনার টাকাটা ফিরিয়ে দিছে, আপনাদেরকে কত টাকা ফিরিয়ে দিছে?
আসলে মূলত গাড়ি ও কিনবার চাইছিল, আগে অনেক চেষ্টা করছে, ওর অসুস্থতার কারণে আমরা কিনতে মানা করছি, বাধাগ্রস্ত করছি অনেকভাবে। তো হঠাৎ করে আমি এক সপ্তাহ ওর সাথে যোগাযোগ নাই, শুনতে পারলাম রাত্রে যে এরকম ভাবে আপনাদের এখানে আসছে জামালপুর সরিষাবাড়ি সুমন ভাইয়ের অটোর দোকানে আসতে পারে। সুমন ভাইয়ের সাথে সব কিছু শেয়ার করলাম, ভাই আসলে ওর একটু সমস্যা আছে, আপনি অসুস্থ মানুষ, মাথায় একটু সমস্যা আছে, হ্যাঁ সেই কারণে আর গাড়িটাও পায়ের কারণে চালাইতে পারবো না। বিস্তারিত ফ্যামিলি সম্পর্কে অনেক কিছু বললাম, বলার পরে ভাই আমাদের কথা বুঝে তেমনি টাকাটা আবার আসলে ফেরত দিল। উনি একজন সুন্দর ভালো মানুষ মানুষ, যে আশা করি আসলে ওনার মতো লোক দুই চার দিন আল্লাহ পাক হয়তো দুনিয়াতে পাঠাইছে ভালো, হ্যাঁ মানুষের অল্পতে দুঃখ কষ্ট বুঝতে পারে। তা আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক হ্যাপি, কারণ আমার চাচাতো ভাই গরিব মানুষ, আমার কথাগুলো শোনার পরে উনি টাকাগুলো ফেরত দিছে। এতে আসলেও আপনাদের আহ, আমি কি বলবো, আমি মানে অনেক খুশি। হ্যাঁ
মানে আমার নামে তো আপনাদের কোনো অভিযোগ নাই,
না না, এ সুমন বাস মানে ওনার নামে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই। উনি আসার পরে কথাগুলো বুঝছে, বোঝার পরে হ্যাঁ আমাদের হয়তো একটু লেট হয়েছে, টাকাটা কোনো কারণে একটু এদিক সেদিক করছিল, পরে টাকাটা আমাদের একটু পূরণ করে আধা এক ঘন্টা দেড় ঘন্টা দেরি করছে।
মানে ক্যাশ একটু কম ছিল, হয়তো বা খরচ হয়ে গেছিল।
হ্যাঁ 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 টাকাটা আমাদের পুরা করে হাতে, টাকাটা আমার হাতে অলরেডি এক লক্ষ টাকা আমার হাতে গুনে দিয়েছে।
আপনার টাকা আপনারে কত টাকা দিছি? হ্যাঁ, আপনার এক লক্ষ।
আমি টাকাটা এখন আমার ভাইয়ের হাতে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তার কাছে একটু দিয়ে দেন। এ দেখেন, তার টাকা কিন্তু তার কাছে বুঝাই দিলাম। ইনশাল্লাহ যদি আপনারা গাড়ি কিনতে চান, যদি আপনারা না চালাইতে পারেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা না চালাইতে পারেন তাহলে ভাই এই যে এতটুকু কষ্ট করে আসছেন আপনারা, যাতায়াত গাড়ি ভাড়া অনেক টাকা খরচ, সেহেতু কিন্তু মনে করেন যে আসার দরকার নাই। আসলে আমি গাড়িটা নিয়ে নিলাম, হয়তোবা আমার বিক্রি আছে, এ বড় ভাই অসহায়, হয়তোবা আমি এর কাছে গাড়িটি বিক্রি করলে হয়তোবা আমার একটি গাড়ি বেশি সেল হইতো, কিন্তু আমি ওই চিন্তা ভাবনা করলাম না যে সে যদি না চালাইতে পারে তাহলে সে গাড়ি নিয়ে কি করবে। যাই হোক, তারা যে আমার প্রতি মানে খুশি আছে বা ই আছে, তাতে আলহামদুলিল্লাহ। আমি তার জামাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
আলম আলম ভাই, যাই হোক, আপনার কি লাগে?
আমার শ্বশুর।
আপনার শ্বশুর লাগে। আপনার শ্বশুরের তো ছেলে নাই, আপনারাই তার ছেলে নাকি? কিন্তু এটাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যার ছেলে নাই, যার জামাই আপনি, তাদের একটু দেখবেন। এই অবস্থায় গাড়ি কিনতে আসছে, আমি তাকে বারে বারে হোস করছি, যে জিজ্ঞেস করছি ভাই আপনি গাড়ি চালাইতে পারবেন কি না, যদি না চালাইতে পারেন তাহলে ভাই গাড়ি কেনার দরকার নাই। অনেকবার জিজ্ঞেস করছি, আপনাকে জিজ্ঞেস করছিলাম না, অনেকবার জিজ্ঞেস করছিলাম, কিন্তু সে বলছে যে না ভাই আমার এখন বর্তমানে চলার ক্যাপাসিটি নাই, আমি কিছু জমিন বিক্রি করে টাকা পয়সা মিল করছি। তার মেয়েও কিন্তু বিয়ের উপযুক্ত, তার মেয়েও কিন্তু বিয়ের উপযুক্ত, মানে বিয়ে দিব দেখে কিন্তু জমিনটা বিক্রি করছে। যাই হোক, অনেক ভালো ভালো একটা উদ্যোগ, কিন্তু সে বর্তমানে চলতেই পারতেছে না। তাই আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে তো এর দেখার মতো আর কেউ নাই।
সহযোগিতা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। গাড়ি যদি আসলে চালাইতে পারবো না, আমি আমরা কিনবার দিই না।
সহযোগিতা কর
কারণ আপনার দোকানে আসছিল আমাদের না জানিয়ে, আমরা আসছি, আপনি ভাই টাকাটা ঘুরাই দিচ্ছেন, এতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ওনার যে অবস্থা, উনি আসলে গাড়ি চালাইতে পারবো না।
মানে সুমন
যতটুকু সম্ভব আমরা আছি পাশে সবাই।
মানে সুমন ভাইয়ের নামে কি আপনাদের কোনো অভিযোগ আছে বা মানে কষ্ট পাইছেন এরকম?
না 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 সুমন ভাই, সুমন ভাই না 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 কষ্ট পাই নাই।
আপনাদের আপনারে কিন্তু
সুমন ভাই যে কাজটা করছে এই কাজ কেউ করে নাই। আমাদের টাকাটা নিয়ে নিচ্ছে যেভাবে ওইভাবেই চেষ্টা করবো যাওয়া করতে হবে।
আপনাকে কিন্তু আমি অনেকটি কথা বলছি, হয়তোবা ইও করছি।
না না ওরা ভাই বইলাই থাকি, ওরা তো আপনাদের বল না বল আমাদের জন্য। তাতে ভাই আপনি খুব ভালো একটা কাজ করছেন, সমস্যা নাই।
এটাই আপনারা কথাটা বলছি এই কারণে যে এই লোকটা আপনি দেড় লক্ষ টাকা নিয়ে আবার আমার এখানে আসছিল, এক লক্ষ টাকা দিয়েছিল। হয়তোবা দেখেন এ কিন্তু চলতেই পারে না, হয়তোবা আসতে যদি একটা অসুবিধা হইতো তখন কে কি করতেন, তখন কিন্তু কিছুই করার ছিল না, করার ছিল।
হ্যাঁ হ্যাঁ করার ছিল না,
এটাই আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যে না তার কেউ নাই, তাকে আপনাদেরই দেখতে হবে।
দেখতে হবে আল্লাহ আছে ভালো, আমরা
এই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন দুনিয়াদারি আজকে আছে কালকে নাই, মরে গেলে সব পড়েই থাকবে, কি কিছু বুঝছেন? কিন্তু তাদের সেবা যত্ন করবেন, আপনার সন্তান সন্তানের মতো, মানে তারা এখন বাপ ছিল এখন সন্তানের মতো হয়ে গেছে, তাই তাদের ক্যাপাসিটি নাই, তারা কিন্তু সন্তানের মতো হয়ে গেছে। তাদেরকে একটু চলার মতো ব্যবস্থা করে দিবেন। আপনারা যদি সহযোগিতা না করেন তারা মানে কোথায় যাব? যদি দুইজনের কাছে হাত পাতে আপনার ইজ্জত যাব, তাই যাব না?
হ্যাঁ চলতে পারবো না।
কিন্তু এরকম যাতে না হয়, অনেক কষ্টে কিন্তু এই সিদ্ধান্ত সে নিয়েছিল যে অটো চালাবে, এই অবস্থায় অটো চালাবে। আমি বারে বারে বলছি তাকে যে এখানে গাড়ি আপনি চালাইতে পারবেন, সে বলছে যে না ভাই আমি চালাইতে পারবো, কোনো সমস্যা নাই। যাই হোক, আল্লাহ পাক যা করে মঙ্গলের জন্যই করে। ভাইদের বা এই যে তার চাচাতো ভাই, সে একটি ভালো মানুষ, অনেকদিন বিদেশ থাকছে, সে এখন বর্তমানে তার এলাকার একটা এই মসজিদের কেশিয়ার হিসেবে নিয়োগ আছে। তাকেও আমি অনেক কথা বলছি যে দেখেন আপনি চাচাতো ভাই লাগে, তাহলে ই করবেন না, একটু দেখবেন না। সে আয়সা বললো আপনার আসছে আমার কাছে এগারোটা এই বারোটার দিকে আসছে, বারোটার দিকে আসছে, আপনারা চাইলে কিন্তু তার পাশাপাশি আসতে পারতেন, বারোটা একটার দিকে আসতে পারতেন। আপনারা আসছেন একদিন পরে। এই দেড় লক্ষ টাকা অনেক টাকা, কিন্তু দেড় লক্ষ টাকা গরিব মানুষের জন্য অনেক টাকা। আপনারা এটা একটু চিন্তা ভাবনা করবেন, মানুষ কোথায় যাচ্ছে, আপনার এটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, এটা মাইনে চলবেন।
ইনশাআল্লাহ।
যাই হোক ভাই, আমার মাঝে যদি কোনো কষ্ট পায় থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আপনাদের এটা ইয়ের কারণেই কিন্তু আমি বলছি, ঠিক বলছেন?
না ঠিক আছে,
যাই হোক ভাই, আমার আমার এই মাঝে কোনো কষ্ট পাইছেন আপনারা?
না না আপনার মধ্যে কোনো কষ্ট পাই না, আলহামদুলিল্লাহ। আপনার মতো ভালো লোকের কাছে টাকাটা ছিল দেখে টাকাটা ফেরত পাইছে, হয়তো কোনো প্রতারণার পালায় পড়ে গেলে টাকাটা হয়তো আমাদের নাও হয়তো পাইতে পারতাম।
না, যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর তাকে আপনার স্বাস্থ্য ভাইকে একটু দেখবেন যে যে অবস্থায় আছে, মনে করেন যে এখন ধরেন যে আপনার আপন ভাই, আপন ভাই হিসেবে তাকে একটু দেখবেন।
ইনশাআল্লাহ। সেটাই না, ওইভাবে তো দেখি আসলে।
তার ফ্যামিলির সাথেও আমি কথা বলছি, তার এই যে ওয়াইফের সাথেও কথা বলছি, সেও কথা বলছে, সে অনেক কষ্টে চলে। কিন্তু আপনারা যদি একটু সহযোগিতা করেন, সে একটু মনে করেন যে ভালোভাবে চলতে পারবো, একটু এরকম সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, মানুষ মানুষের জন্য যদি দাঁড়ান, আল্লাহ
ইনশাআল্লাহ,
এই অবস্থায় তো এমনি এই সিদ্ধান্তটা নিলেন
পাক কোনো মানে
ইনশাআল্লাহ।
গাড়ি কেনা গাড়ি।
ঠেকায় না, কমে না। আমার ফ্যামিলির মধ্যে মনে করেন যে আমার দাদা থেকে শুরু করে দাদা দাদি থেকে শুরু করে সব আমার মধ্যেই চলে ইনশাল্লাহ, এখনো পর্যন্ত আছি। মা বাবা এখনো সবটি একসাথেই আছি আমরা, এই এই তিনটি ভাই একটি বোন। যাই হোক, আপনারা দোয়া করবেন, আসলে টাকা পয়সা বড় বিষয় না। যাই হোক, আমার মাঝে যদি কোনো অপরাধ বা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না না,
তাহলে ভাই, আপনি যে মনে কষ্ট পান না, আর
হ্যাঁ
যদি সুস্থ হন তাহলেই গাড়ি কিনেন, আর সুস্থ হওয়ার আগে গাড়ি কেনার দরকার নাই।
আচ্ছা ভাই, আপনার আরেকটা কথা বলি, আমি কালকে যখনই আসলাম সুমন ভাই আমারে হোটেলে নিয়ে খাওয়াইছে। রাত্রেও আমি একটু সমস্যায় পড়ছিলাম, হ্যাঁ হেল্প করছে, আইনা তার গন্তব্যে আমারে জায়গা দিছে থাকার জন্য। আমি খুব খুশি হয়েছি, খুব ভালো।
যাই হোক ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর আপনিও একটু দেখবেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দেখেন, তারা কিন্তু একটু অসহায়, খুব অসহায়, মানে তাদের ফ্যামিলিগতভাবে খুব সমস্যা, চলতে খুব কষ্ট হয়। এ কারণে কিন্তু এ একটি গাড়ি কিনে তার সংসার চালানোর সিদ্ধান্ত নিয়েছিল। সে আমাকে এই কথা বলেছিল, ভাই আমার এই ব্রেকের লাইনটা আপনি করে দিবেন বাম সাইডে, ডাইন সাইডে থাকে প্রত্যেকটা গাড়ি ডাইন সাইডে থাকে, এটা বাম সাইডে করে দেওয়ার কথা বলছিল। কিন্তু আমি কাজ করার আগে তারা পরের দিনই সকালে আইসা বইটা আপনার ই করছে। যাই হোক, আপনারা গাড়ি কিনতে চান গাড়ি কিনতে পারেন, আমার কাছে অল টাইম কিন্তু গাড়ি থাকে। ইজি বাইকের প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি বিক্রি করে থাকি, নতুন পুরাতন সব ধরনের গাড়ি বিক্রি করে থাকি। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও গাড়ি তৈরি করা হইতেছে। আপনাদের যদি কোনো গাড়ি লাগে, আপনাদের যদি কোনো গাড়ি লাগে তাহলে অবশ্যই আসবেন। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে।
আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন।
আবার ইনশাল্লাহ এই সুমন ভাইয়ের কাছে আসবো, আইসে সুমন ভাইয়ের কাছ থেকেই গাড়ি নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আইসেন ভাই, সুস্থ হইলে আইসেন। আচ্ছা, সুস্থ হওয়ার পরে আইসেন ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচাই রাখে আপনাদের বা আমাকে বাঁচাই রাখে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যে আপনারা ভালো থাকেন। আপনি একটি ভালো লোক, আপনিও ভালো লোক, আপনারা একটু সেবা যত্ন করবেন। হ্যাঁ, আচ্ছা, অনেক কষ্ট দিলাম।
ইনশাআল্লাহ। কাকার সাথে কথা বলতে পারলাম না, নামাজ পড়তে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, আমিও নামাজে গেছিলাম, আপনিও নামাজে গেছিলেন।
ঠিক আছে,
যাই হোক, নামাজটা কন্টিনিউ পড়তে হয়, পড়বেন। যাই হোক, তো ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দেখেন আরও কিন্তু অনেক গাড়ি আছে, আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে নিতে পারবেন।
গেলাম ভাইয়া।
ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, যে কোনো গাড়ি আপনারা নিতে পারবেন। এখন তারা চলে যাবে, দেখেন তারা কিন্তু চলে যাবে, এই যে তারা চলে যাবে। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ, আপনি পপুলার নামাই দিবেন, পপুলার পপুলার তো নয় আপনার পপুলার, ওই আপনার এই বাস স্ট্যান্ড আছে না, ওঠেন ওঠেন ওঠেন, ওই সাইডে একজন ওঠেন,
কয়জন এই যে পাশে বহেন, এটা নামে পড়বো, এই যে এটা নামে পড়বো কোনায়।
ওই খালি গাড়ি আছে
বসেন বসেন, সিগন্যাল দিচ্ছি তো বাবুটা রে নেন। দেখেন তারা চলে যাবে।
সুমন ভাই।
হ্যাঁ, ভিডিও করলাম। যাই হোক ভাই, আপনাদের ভিডিও অনলাইনে থাকবে, আপনারা যে কোনো, আমার ফোন নাম্বার হচ্ছে অনলাইনেও আছে, এই যে অনলাইনে আমার ভিডিও দেখে আপনারাও দেখেন, আপনাদের এই ভিডিও অনলাইনে থাকবে, আপনারা দেখেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না? এ দেখেন আমার কাছে কিন্তু অনেক গাড়ি আছে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। অনেক কথা বললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দুনিয়াতে টাকা পয়সা বড় জিনিস না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আসবেন সুমন ভাইয়ের কাছে, সুমন ভাইয়ের কাছে কিন্তু অনেক গাড়ি আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আসবেন সরিষা বাড়িতে।